শাকিব খান অপু বিশ্বাস বিতর্কের রেশ কাটেনি এখনো। দর্শক ভক্তরা আশা করছেন এসব বিতর্ক শেষ করে আবারও এই দুই সুপারস্টার ফিরবেন চলচ্চিত্রে। অপু এক বছরেরও বেশি সময় চলচ্চিত্র থেকে দূরে থাকলেও শাকিব খান পুরোদমে আছেন সিনেমায়। একান্ত আলাপে তিনি জানিয়েছেন ভবিষ্যতের পরিকল্পনার কথা।
আমি তো জিরো থেকেই হিরো হয়েছি, সো অনেক ঝড়ঝাপটা পার করেই আমাকে এখানে আসতে হয়েছে।
শাকিব খান এখন এভাবে মূল্যায়ন করেন নিজেকে।
আমার স্বপ্নের দিকে যে যাত্রা,
তিনি এদেশের সুপারস্টার, জনপ্রিয় হয়ে উঠছেন কলকাতাতেও। গত এক বছর ধরে নিয়মিত কাজ করছেন টালিউডে।
ভেঙ্কটেশের সাথে আমি আসলে অনেকগুলো সিনেমায় অভিনয় করব, ছটি কেন আরও বেশিও হতে পারে তার সংখ্যা। আর আমরা আসলে এক এক করে সিনেমাগুলো করছি। যেমন একটি সিনেমা শুটিং চলছে, আপনারা দেখেছেন এর মধ্যেই যে আমি নুসরাত সায়ন্তিকা করছি, কিছু পোস্টও এসেছে। ইন বিটুইন টাইম ভেঙ্কটেশ ফিল্মসের আরেকটি ছবি কিন্তু লোকাল প্রোডাকশনেই হবে। তো আমার এবার ঈদ হয়তো বা লন্ডনে করব, পঁচিশ দিনের একটা শ্যুট লন্ডনে করছি। সেটা আবার ডিসেম্বরে, আমাদের ষোলোই ডিসেম্বর, ফিফটিন ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরকে সামনে রেখেই করছে।
ঢালিউডের প্রযোজকদের কাছে সম্পদ তিনি। শুরু হয়ে গেছে টালিউডেও অবস্থান তৈরির প্রক্রিয়া। শিগগিরই নাকি বলিউড যাত্রা করবেন শাকিব। পরিষ্কার করে কিছু না বললেও জানিয়েছেন সম্ভাবনার কথা।
আফটার কোরবানি আমি হচ্ছে বলিউডে for a month, for one month, for two month after Qurbani আমি যাচ্ছি। সেটা শুটিংয়ে না, সেটা ফর প্রিপারেশন।
আমি টার্গেট মিস করি।
কলকাতা ও যৌথ প্রযোজনার সিনেমায় কাজ বেশি করায় শাকিব এখন সময় দিতে পারছেন না দেশীয় চলচ্চিত্রে।
আমাকে ধরার ক্ষমতা আপনার পশ্চিমবঙ্গের, সারা ভারতের পুলিশের সাথে।
তবে দেশের প্রযোজক পরিচালকদের কিছু পরামর্শ দিয়েছেন তিনি।
লোকাল ছবিকে অনেক ডেভেলপ করতে হবে। এমন না যে আপনার একটা লোকাল ছবি আমি কোনোরকম বানিয়ে, আগের ধ্যান ধারণায় বানিয়ে বা আমার টেকনোলজির ছোঁয়া সেখানে না লাগিয়ে, সেখানে গল্পের চমক না লাগিয়ে, সেখানে আমার ছবিটা দেখতে লুকেই যেন মনে হয় যে ভাই it's a good product.
Shakib Khan তার ভক্তদের অপেক্ষা করতে বলেছেন নতুন চমকের জন্য। আসছে দুই ঈদেই জমজমাট আয়োজন নিয়ে আসছেন এই superstar. Yasif Akbar, Independent News, Dhaka.